পাথরঘাটা বরগুনা, ওখানের আমি শিক্ষক। আজকে আমরা এই বৈষম্যমূলক সরকারের কাছে আসছি যে বৈষম্যমূলক সরকার যখন আসছে হয়তো আমাদের দাবি দেওয়াটা মানবে। এই আমার বয়স বাষট্টি বছর চলছে, কিন্তু তার বিনিময়ে আমাদেরকে টিয়ার গ্যাস দেওয়া হচ্ছে, গরম পানি নিক্ষেপ করা হচ্ছে, আমাদের বুকের উপরে গুলি করা হচ্ছে, ছত্রভঙ্গ করা হচ্ছে। আমরা কি অপরাধ করেছি যে আমাদেরকে এইরকম তারা অবিচার করতেছে আমাদের প্রতি? এইরকম বৈষম্য দূর করার জন্য আমাদের সন্তান এরা রক্ত দিয়েছে, এখন আমরা নেমেছি শিক্ষকেরা রাজপথে বৈষম্যমূলক আরও দূর করার জন্য, যেন এই দেশে কোনো বৈষম্যমূলক থাকে না, এই দেশ যেন একটা কল্যাণ এবং সুশিক্ষিত রাষ্ট্রে পরিণত হয়, সেই জন্যই এই ইবতেদায়ী মাদ্রাসা এরই একমাত্র ফাউন্ডেশন।
আচ্ছা, আপনি একটা কথা বলেছেন যে আপনাদেরকে গরম পানি নিক্ষেপ করা হচ্ছে, কারা করতেছে বিষয়টা যদি ক্লিয়ার করতেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এই ওই যে পুলিশেরা পুলিশেরা ব্যারিকেড দিয়েছে, আর ট্যাঙ্ক ছিল এইরকম, ইয়া এই ট্যাঙ্ক দিয়ে এবার যারা এই পানি দিয়ে গরম পানি দিয়ে মারছে। এই আর শাহবাগ মধ্যে এখনো।
এটা শাহবাগ মোড়ের ভিতরে ভাইয়া, শাহ শাহবাগ মোড়ের ভিতরে আমরা তো শান্তিপূর্ণভাবে যাচ্ছিলাম যে প্রধান উপদেষ্টার কার্যালয়ে একটা স্মারকলিপি দেওয়ার জন্য। এ হঠাৎ এখানে ব্রেকেট দিয়া আমাদের মুরব্বী একটা সত্তর আশি বছর বয়সী, এরা কাদানি গ্যাস মারছে, টিয়ারশেল মারছে, অনেকের রানে পড়ছে, গুড়ি পড়ছে। এই আমরা এখানে আপনি পানি দিই, গরম পানি দিয়া স্মৃতিভঙ্গ করে দিয়েছে, বুঝছেন, আহত হয়ে গেছে।
মানে আমার সাথের লোক আহত হয়েছে,
তাড়াতাড়ি আমরা অনেকের রিক্সা তুলে দিছি, আবার ফ্রেশ খেলাবার ইয়ানে আবার আবার অবস্থান করতেছি।
অবস্থান করতেছে।
আপনাদেরকে নিক্ষেপ কারা করেছে?
পুলিশ পুলিশ বাহিনী, পুলিশের ট্যাঙ্ক ছিল ওইখানে, ওইখানে একটা ট্যাঙ্ক ছিল, ট্যাঙ্কটার ভিতরে সেখানে পানি দিক সিটটা দিতেছে, আর এদিকে যাইতেছে, যাইতে পারতেছি না আমরা ভাইয়া।
ঠান্ডা পানি ছিল নাকি গরম পানি ছিল?
হ্যাঁ,
এটা
গরম পানি, গরম পানি
গরম পানি, গরম পানি ছিল।
এই পানির ভিতরে কোনো কেমিক্যাল ছিল কিনা?
হ্যাঁ, আমি পানির আওতার ভিতরে পড়ি না, যারা ছিল ওরা বলতেছে গরম পানি বলছেন।
সেটা তো আমরা এই
এই তখন আমরা ওই ওই জন্য আমার এক শিক্ষক পড়ে গেছে, তাদের ওরা ওর আজা করে ধরে আমি রিক্সা তুলেছি।
গরম পানি আমার লোকের
এই ওটাই কি জানি
মানে আপনারা কোন দাবিটা নিয়ে তাদের সামনে পড়েছিলেন?
আমরা আমরা তো শান্তিপূর্ণ একটা দাবি নিয়ে যাচ্ছিলাম।
কিসের দাবি? দাবিটা কি?
দাবি হলো আমাদের জাতীয়করণের ইবতেদায়ী ভাষা।
জাতীয়করণ, জাতীয়করণ।
দীর্ঘ আজ যে উনচল্লিশ বছর, দীর্ঘ উনচল্লিশ বছর আমার বাপের বয়সী, দাদার বয়সী অনেকে মারা গেছে, কবর কবরে গেছে, কবরে চলে গেছে বিনা বেতনে।
আমার বাবা শিক্ষক করছে, আমরা
এবং এই পর্যন্ত দুই হাজার তেরো সালে ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটা প্রাইমারি জানুয়ারি মাসের নয় তারিখে সরকার ঘোষণা দিছে। তখনকার সরকার ছিলেন, শিক্ষামন্ত্রী ছিলেন নুরুল ইসলাম নাহিদ, সে সঙ্গে বলে সেই সময় তো আমাদেরকে খালি আশায় আশাই শুনাইছে। পরে দীপুমণি আসছে যেন আপনার কথা এটা আমরা অবগত রাখছি, আমরা এটা দেখতেছি ব্যাপারটা। এ আমাদের নীতিমালা করতেছে, আমাদের ইয়ে খসড়া নীতিমালা করতেছে, ব্যানবেজ করতেছে, ডাটা এন্ট্রি করতেছে, সব কিছু। আমরা প্রাইমারি আমরা প্রাইমারি মতন আমরা প্রাইমারি মতন বই পাচ্ছি, পাঠদান দিচ্ছি, বলকে তিন সাবজেক্ট বেশি পড়াইতেছি, আমাদের সাবজেক্ট তিনটা বেশি পড়াইতেছি।
করতেই আছে, করতেই আছে।
যেমন প্রাইমারি পাঁচটা ছয় সাবজেক্ট, আমাদের আটটা সাবজেক্ট, কোরআন, আকায়, কোরআন, আকায়েদ, ফিকা, কোরআন মাসজিদ। এই আমাদের তাহলে আমরা এত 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 নির্যাতিত শিক্ষক আজকে আজকে এই অবস্থা বাংলা এই অবস্থায় বহির্বিশ্ব কোথায় নাই, শিক্ষক রাজপথে এত লাঞ্ছিত হইতে, যেটা আমাদের বাংলাদেশে হইতেছে। তো এখন আমরা শান্তিপূর্ণ সচিবালয় এই শিক্ষা উপদেষ্টার বাসায় কার্যালয়ের দিকে পদযাত্রা করছি, এর সাথে আমাদেরকে স্মৃতিভঙ্গ করার দিক দিয়েছে। আমরা দূর থেকে আছি বঙ্গোপসাগরের কিনারতে, কুড়ে ভোলা জেলা মনপুরা থানা, আমার বাড়ি ভোলা জেলা মনপুরা থানা, নূর মোহাম্মদ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, আমি একজন সহকারী শিক্ষক। এই দীর্ঘদিন আমার চাকরির বয়স আজকে আট বছর চলতেছে। সবসময় দুই হাজার বাইশ সালে আসছিলাম, আসার পরে অধ্যক্ষ কল্যাণ ট্রাস্টের সচিব ছিল অধ্যক্ষ শাহজাহান বলে সাজু আমা আমাদেরকে বলাই বললো যে আমার মার্চ মাসের বাইশ তারিখে আসছিলাম, আমাদের চব্বিশ তারিখে একটা এই ফেস ক্লাবে সাংবাদিকদের সামনে আমাদেরকে বলাই বললো যান আপনারা চলে যান, আপনারা যাই চব্বিশ ছাব্বিশে মার্চ পালন করেন, শিক্ষকদেরকে নিয়ে অনুষ্ঠান করেন, অবশ্যই আপনাদের এই বছরে আমরা এই বাজেটের ভিতরে আপনারা ব্যবস্থা করে দিব।
চাচা, এখন আপনার দাবি কি যদি ক্লিয়ার করে শর্ট করে আমাদেরকে বলুন, আপনার দাবিটা কি, মূল দাবিটা যদি আপনি
আমাদের দাবি, আমাদের মাদ্রাসাগুলি জাতীয়করণ করবে এবং আমাদের বেতন নিশ্চিত করবে। এই দাবি নিয়েই আমরা এই বৈষম্য দূরকরণ এর সরকারের কাছে আসছি। হ্যাঁ, যে এখন আর তার বৈষম্য থাকবে না, নিশ্চয়ই এখন গেলে আমাদের দাবিগুলো পূরণ করবে, এই জন্যই আমরা আসছি। আমরা বেতনের জন্য, প্যাডে প্যাডের দায়ের জন্য আমরা আসছি। আমাদেরকে নিয়োগ দিয়েছে, আমরা সরকার আমাদের সার্টিফিকেট দিয়েছে। আমার আমার মাদ্রাসায় আমি উপবৃত্তি পাই, বিস্কুট পাই, সরকার দেয়, কিন্তু বেতন দেয় না।
বেতন দেয় না,
হ্যাঁ না, যার ফলে এখানে আসছি। এই এই এখন যে এখন এই সুযোগ যে বৈষম্য দূরকরণের জন সরকার এখানে আসছে, নিশ্চয়ই সে একটা আমাদের এই দাবি পূরণ করবে, বৈষম্য আর রাখবে না। এই মন মানসিকতা নিয়ে আমরা আসছি। তার দেখেন পরিস্থিতি কি আমাদের।
আপনার জেলার নামটা যদি বলতেন, আপনার মাদ্রাসা প্রতিষ্ঠানের নামটা বলতেন।
জেলার নাম বরগুনা, আমার মাদ্রাসার নাম পশ্চিম বড়টাংরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, পাথরঘাটা থানা, বরগুনা জেলা। আমার নাম খলিলুর রহমান গাজী, আমি শিক্ষক।
আপনারা কি সবাই কি এক প্রতিষ্ঠান থেকে আইছেন নাকি বিভিন্ন?
এক প্রতিষ্ঠান থেকে না না, ওই ইবতেদায়ী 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 সারা বাংলাদেশ থেকে আমরা প্রত্যন্ত সব ওই ইবতেদায়ী শিক্ষক, সবাই আমরা ইবতেদায়ী শিক্ষক আমরা।
সবাই হৃদয় শিক্ষক।